হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছো। তো দেখো বন্ধুরা, আমি গেমের মধ্যে অ্যাড করে নিয়েছি Shinchan-এর বাড়ি আর এই Octopus. কিছুদিন আগে আমি এরকম একটা ভোট দিয়েছিলাম ইউটিউবে, তো তোমাদের মধ্যে সবথেকে কমেন্ট এসছে যে Octopus-টি চাই। তো চলো আজকে দেরি না করে Octopus-এর লিঙ্কটা দিয়ে দেবো। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছে গোলক ধাঁধার লিঙ্কটা দাও, তো পরবর্তী ভিডিওতে গোলক ধাঁধার লিঙ্কটি নিয়ে আলোচনা করব। তো চলো প্রথমে আমরা Octopus-এর লিঙ্কটা দেখে নিই কোথা থেকে পাবে। তো দেখো, এই Octopus-এর লিঙ্কটা পাওয়ার জন্য তোমাকে আসতে হবে আমার হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম চ্যানেলে, তারপর চ্যানেলটিকে ফলো করে দিতে হবে। আর এখানে এরকম একটি লিঙ্ক পাবে, লিঙ্কটি কপি করে আসতে হবে গেমের মধ্যে। গেমের মধ্যে এসে ইন্টারনেট অপশানে গিয়ে পেস্ট অপশানে ক্লিক করলে দেখবে প্লিজ ওয়েট লেখা উঠছে। তারপর তোমাদের একটি টাইমার শুরু হবে, সেই টাইমারটি শেষ না হওয়া অবধি তোমাদের অপেক্ষা করতে হবে। তারপর টাইমারটি শেষ হয়ে গেলে গেমটিকে ব্যাক করে গেমের মধ্যে আসতে হবে। গেমের মধ্যে আসলে দেখবে Octopus-টা চলে এসেছে। এবার Octopus-টা কোথায় আছে এর লোকেশনটা আমি ভিডিওর শেষে বলবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, না হলে এই Octopus-টিকে তোমরা মিস করবে আর লোকেশনটা খুঁজে পাবে না। চলো এবার আমরা দেখে নেব Shinchan-এর বাড়িটি। তো দেখো বন্ধুরা, Shinchan-এর বাড়িটা কত সুন্দরভাবে এখানে সাজানো হয়েছে, আর বাড়ির মধ্যে রয়েছে অনেক কিছু। চলো ভেতরে ঢুকে দেখা যাক। বাড়ির ভেতরে ঢুকতে এখানে একটা ড্রয়িং রুম দেখতে পাবে, আর তার পাশেই রয়েছে একটি ডাইনিং রুম, আর সেখানে কত সুন্দরভাবে ডাইনিং টেবিলগুলি সাজানো আছে। আর তার পাশে রয়েছে বাথরুম, কিচেন রুম। তো বাকিটা তোমরাই ঘুরে দেখে নিও, ভিডিওটি আর বেশি বড় করলাম না। চলো এবার লিঙ্কটি নিয়ে আলোচনা করি। তো এর লিঙ্কটা নেওয়ার জন্য তোমাদের আসতে হবে আমাদের হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম চ্যানেলে, আর এখানে এসে লিঙ্কটি পাবে। সেই লিঙ্কটিকে কপি করে নিয়ে গেমের মধ্যে আসবে। গেমের মধ্যে এসে ইন্টারনেট অপশানে গিয়ে এখানে পেস্ট করে দিলে সেই আগের মতো একটি তোমাদের টাইমার শুরু হবে। তারপর টাইমারটি শেষ না হওয়া অবধি তোমাদের অপেক্ষা করতে হবে। টাইমারটি শেষ হলে গেমটিকে ব্যাক করে গেমের মধ্যে আসতে হবে। তারপর এই রাস্তা দিয়ে সোজা আসলে Shinchan-এর বাড়িটি দেখতে পাবে। তো চলো আমি ভিডিওটিকে একটু ফাস্ট করে দিই। তো দেখো, এই রাস্তা দিয়ে সোজা আসলে ওই দেখো Shinchan-এর বাড়ি। তো হ্যাঁ বন্ধুরা, এটাই হলো Shinchan-এর বাড়ি। তোমরা অ্যাড করে পুরো বাড়িটা ঘুরে দেখে নিও। চলো এবার Octopus-এর লোকেশনটা তোমাদের দেখিয়ে দিই। তো Octopus-এর লোকেশনটা নেওয়ার জন্য তোমাদের ফ্র্যাঙ্কলিনের বাড়ি থেকে বেরিয়ে এয়ারপোর্টের রাস্তাটায় সোজা আসতে হবে। তারপর ডান দিকে ঘুরে আবার বাম দিকে ঘুরতে হবে। তারপর এই চিড়িয়াখানাটি দেখতে হবে, চিড়িয়াখানার পাশ দিয়ে সোজা যেতে হবে। তারপর দেখো সমুদ্রের ধারে ওই Octopus-টি দেখা যায়। চলো Octopus-টির কাছে যেয়ে দেখিয়ে দিই। আর এই হলো সে Octopus-টি। দেখো Octopus-টি কতটা বড়, আর এই Octopus-এর ওপরে উঠাও যাবে, তোমরা এখানে উঠে দেখতে পারো। তো চলো একটি ড্রোন ভিউ তোমাদের দেখিয়ে দিই। তো দেখো Octopus-টি কত সুন্দর আর কত বড় একটি আছে। তোমাদের Octopus-টি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। তোমাদের ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলেও একটি লাইক করে দাও, ভালো না লাগলেও একটি লাইক করে দাও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর লিঙ্কগুলি অ্যাড করে গেম খেলতে থাকো।